তাকওয়ার_গুরুত্ব_ও_ফজিলত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছে তাকওয়া কি এবং তাকওয়া কোন জায়গায় থাকে, তাকওয়ার থাকার জায়গা কি, কোন জায়গাটা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বললেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা ভালো করে শুনে রাখো, মানুষের এই সাড়ে তিন হাত দেহের ভিতরে, গোটা এই শরীরের ভিতরে মানুষের একটা গোস্তের টুকরা আছে, এটা হচ্ছে সবচাইতে সম্মানিত। আল্লাহ নবী বললেন, মানুষের এই সাড়ে তিন হাত দেহের ভিতরে গোটা এই শরীরের মধ্যে থেকে মানুষের ওই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে তার গোটা দেহটা ভালো হয়ে যাবে, তার গোটা শরীরটা ভালো হয়ে যাবে। আর যদি এই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, এই গোস্তের টুকরাটা যদি মরীচিকা পড়ে যায়, এই গোস্তের টুকরাটা যদি আপনার পচন ধরে যায়, তাহলে তার গোটা শরীরটা, গোটা দেহটা নষ্ট হয়ে গেল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আল্লাহ নবীকে প্রশ্ন করে বললেন, হ্যাঁ আল্লাহ নবী, এই গোস্তের টুকরাটা কোনটা? এই সেই গোস্তের টুকরা কোনটা? আল্লাহ নবী বললেন, এভাবে আঙ্গুল দিয়ে ইশারা করলে ইশারা করে বললেন, আলা ওয়াহিয়াল কলব, এটা হচ্ছে মানুষের অন্তর, এটা হচ্ছে মানুষের অন্তর। তার মানে আল্লাহ নবী এই হাদিসে বুঝাইতে চাচ্ছেন যে আপনার আমার গোটা শরীরের মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে ভালো সম্মানী যে জায়গাটা বা টুকরাটা, সেটা হচ্ছে মানুষের অন্তর। মানুষের অন্তর, মানুষের এই কলব, অন্তরটা যদি ভালো হয়ে যায়, তাহলে দেখবেন অটোমেটিকলি গোটা দেহটা ভালো হয়ে যাবে। এই যে ট্রেন, ট্রেন যে চলাচল করে, ট্রেনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা বলেন তো দেখি আপনারা? ট্রেনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ কোনটা? ইঞ্জিন। সামনের যে বগিটা, ইঞ্জিনটা, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। আচ্ছা বলেন, এখন ইঞ্জিন ইঞ্জিনের মতো চলতেছে, ইঞ্জিন ইঞ্জিনের মতো চলতেছে, পিছনের যে বগিগুলো এগুলো একটাও নাই, এগুলো একটাও নাই। এখন যদি আল্লাহ না করুক, এই ইঞ্জিনটা যদি ইঞ্জিনটা যদি আপনার লাইন থেকে আপনার বিমুখ হয়ে যায়, লাইন থেকে যদি নড়ে চড়ে পড়ে যায়, তাহলে পিছনের বগিতে যে মানুষগুলো আছে তাদের কি কোনো সমস্যা হবে? হবে না। কেন হবে না? কারণ পিছনের বগিগুলো আগেই খুলে গেছে, এইগুলো নিরাপদ স্তরে আছে, নিরাপদ জায়গায় আছে। এই জন্য সামনে ইঞ্জিন চালিত যে বগিটা, এটার যা কিছু হোক না কেন মানুষের কোনো ক্ষতি হবে না। আল্লাহ নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, মানুষের অন্তর, মানুষের এই কলবটা যদি ভালো হয়ে যায় তাহলে গোটা দেহটা ভালো হয়ে যাবে, গোটা দেহটা ভালো হয়ে যাবে।
আল্লাহ নবী একটি হাদিসে কিভাবে বললেন? আল্লাহ নবী বললেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ মানুষের অন্তর দিয়ে, মানুষের কলব দিয়ে কত কিছু চিন্তা করে, কত কিছু ভাবে যে আহারে আমার যদি একটা দোতলা বাড়ি হতো, তিনতলা, পাঁচতলা, সাততলা বাড়ি হতো, আমার যদি এই হতো সেই হতো। মানুষ মানুষের অন্তর দিয়ে, মানুষ মানুষের কলব দিয়ে এগুলা ভাবে, চিন্তা করে। আল্লাহ নবী কি বললেন? মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চক্ষু কোনোদিন দেখিনি, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কান কোনোদিন শুনিনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং মানুষের অন্তর কোনোদিন কল্পনা করতে পারেনি, মানুষের অন্তর কোনোদিন ভাবতে পারেনি, তার চাইতেও ভিন্ন কোনো জিনিস রব্বে কারীম জান্নাতীদের জন্য জান্নাতে ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে মানুষের অন্তর, মানুষের কলব আসলেই গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরে বলেছেন কি? বলেছেন যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় আত্মা, হে সম্মানিত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে ফিরে আসো। মুমিন বান্দার জান যখন মালাকুল মাউত কবজ করতে আসে, মালাকুল মাউত যখন মুমিন বান্দার জান যখন বের করতে আসে, তখন মুমিন বান্দার কাছে এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় আত্মা, হে ভালো আত্মা, হে সম্মানিত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে চলে আসো, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। তারপর কি বলে? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতের দিকে চলে আসো। এটা হচ্ছে ভালো আত্মাকে বলে। প্রকান্তরে যে খারাপ আত্মার অধিকারী, এই যে সলাতও পড়ে, দাঁড়িয়েও আছে এবং মানুষের গিল্লা, গিবত, পরনিন্দা, চুগলখড়ি এগুলো নিয়ে ব্যস্ত আছে, এই সমস্ত খারাপ আত্মার কাছে মালাকুল মাউত আসে, এসে বলে, হে খারাপ আত্মা, হে আল্লাহর শাস্তি অধিকারী আত্মা, তুমি বের হয়ে চলে আসো। তখন ওই খারাপ আত্মাটা ওই মানুষটার শরীর থেকে বের হতে চায় না। মালাকুল মাউত তার দেহের ভিতরে হাতটাকে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দিয়ে টানা হেসরা করে তার ভিতর থেকে তার খারাপ আত্মাটাকে বের করে আসে। আত্মাটা বের হতে চায় না। সম্মানিত উপস্থিতি, আপনি যদি একটু চিন্তা করুন যে আপনি কারোর সাথে ঝগড়া লেগেছেন, লাগার পরে আপনিও তাকে চাচ্ছেন আক্রমণ করার জন্য, সেও চাচ্ছে আপনাকে আক্রমণ করার জন্য, দুজনের মধ্যে পার্সাপার্সি হচ্ছে, দুজনের মধ্যে অনেক কিছু হচ্ছে। তাহলে এই দৃশ্যটা কত না কঠিন, কতই না কঠিন। তেমনি ভাবে মালাকুল মাউত ওই খারাপ আত্মার দেহের ভিতরে হাতটাকে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দিয়ে ওই আত্মা বের হতে চায় না। মালাকুল মাউত টানা হেঁচড়া করে জোড়াজুড়ি পার্সাপার্সি করে ওই আত্মাটাকে বের করে নিয়ে এসে এবং বলে যে হে খারাপ আত্মার অধিকারী, তুমি আল্লাহর আযাবের দিকে ধাবিত হও, আল্লাহর জাহান্নামের দিকে তুমি ধাবিত হও, আল্লাহর জাহান্নাম তোমার জন্য অপেক্ষমান, আল্লাহর জাহান্নাম তোমার জন্য অপেক্ষমান। তাহলে আপনার এই সালাত, আপনার এই ভালো কাজ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারলো না, জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো না।